আরে কে কাঁদছে? কে কাঁদছে?
আরে ঘুমিয়ে পড়ো, কেন চেঁচাচ্ছ? কেউ একটা হবে, তুমি ঘুমো।
কেন চিৎকার করছিস রে?
চুপ করো, ও বক্সারের বাচ্চা, ওকে চুপ করাতে গেলে ওর বাবা তোমায় সারা জীবনের মতো চুপ করিয়ে দেবে।
আরে চুপ করবি?
আরে কেন মার খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছ?
বাচ্চার কান্না থামাতে পারো না তো জন্ম দাও কেন?
ঘুমিয়ে পড়ো ভাই, এখন বাচ্চাটা কাঁদছে, তুমি চুপ না করলে সারা রাত আমাদের কাঁদতে হবে।
দূর। কে রে বাবা এত সকাল সকাল দরজা ধাক্কাচ্ছে?
হ্যালো, আমি তোমাকে ডিস্টার্ব করলাম না তো?
না না, একেবারেই না। আরে আপনার মতো প্রতিবেশী পাওয়া তো ভাগ্যের ব্যাপার। পাতলু পাতলু, দেখো তো কে এসেছে।
আপনি আসুন আসুন। মোটু পাতলু, আমার একটা কাজ করবে?
ঠিক আছে। হ্যালো সোনা, how are you?
আমার স্ত্রী একটা দরকারে একটু বাইরে গেছে, আর আমাকে একটু বেরোতে হবে। আমার ছেলেকে সন্ধ্যে পর্যন্ত তোমাদের কাছে রেখে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে যান না। কি বলে মোটু?
কিছুতেই নয়, আমরা তোমার চাকর নই।
সামলাও ওকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন না, এ তো আমাদের সৌভাগ্য হবে, বরং বারণ করে দিলে বড়ই দুর্ভাগ্য হবে।
বক্সারের ছেলে তো তাই বক্সিং করছে। এবার সামলাও ওকে, ঠিক আছে? এবার একে নিয়ে কি করি? বাচ্চাটাকে নিয়ে যে কি করব আমার কোনো আইডিয়া নেই।
আরে ওকে খাওয়ানো কোনো ব্যাপারই নয়, ওর মুখটা খোলো, খাবার ভেতরে ঢুকিয়ে দাও, ও নিজেই খেয়ে নেবে।
আরে তোমার তো সবসময় ওই একই খাবার চিন্তা। আমি ওকে নিয়ে খেলার কথা বলছি।
ও এই কথা, বাচ্চাদের লুকোচুরি খেলতে ভালো লাগে তাই না সোনা? গেল কোথায়? সান্নি, কোথায় গেলে সোনা?
সান্নি, কোথায় তুমি? বেরিয়ে এসো।
ওকে, তার মানে তুমি লুকোচুরি খেলছো। আমি আসছি তোমাকে খুঁজতে।
আইডিয়া, সান্নি আমি আসছি। রেডি রেডি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে কোথায় ধরে? ও আমাকে হাতুড়ি দিয়ে মেরেছে।
আমি ওকে ছাড়বো না, খাটটা উঠিয়ে পাশে রেখে দাও।
আইডিয়া, তাড়াতাড়ি কিছু ভাবো যে এখন করব কি।
খালি পেটে আমার মাথায় কিচ্ছু ঢোকে না।
আইডিয়া, ডক্টর ঝটকার কাছে যাওয়া যাক। চকোলেট খাবে?
আঙ্কেল, চকলেট খাবো।
ওই মোটু আমার ভাই, এই বাচ্চাটা কার? লে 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 লে, ওরে বাবা, মেরে নাক চ্যাপটা করে দিল।
উড়ি বাবা, আমার 20 বছরের অভিজ্ঞতায় এরকম বক্সার বাচ্চা একটাও দেখিনি। এ নিশ্চয়ই বক্সারের ছেলে হবে।
হ্যাঁ, এ আমাদের প্রতিবেশী বক্সারের ছেলে, সন্ধে অবধি আমাদের কাছেই থাকবে।
সারাদিন তো আর ওকে নিয়ে বাড়িতে বসে থাকতে পারি না, ভাবলাম একটু বাইরে বেরিয়ে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলে ওকে এখন বেড়াতে নিয়ে যাব।
ওকে কোলে নেবে কে? প্রচন্ড ভারী।
ওই দেখো, এই ট্রলিটা রিমোট দিয়ে চলে। এই রিমোটটা টিপলেই ট্রলি নিজে থেকে চলতে শুরু করবে, না ধাক্কা দিতে হবে আর না ওঠাতে হবে।
বড়দা, তুমি তো দারুণ ইন্টেলিজেন্ট।
আঙ্কেল, দাও না, দাও না।
ও এই নাও, তবে সামলে, নিজের ট্রলি তুমি নিজে চালাতে পারো। ও হ্যাঁ, কে গেল?
ধরো, আরে ধরো না,
ধরো। আরে না, ওকে ধরো,
ধরো,
ধরো, এই বাচ্চা।
না,
হ্যাঁ, ছোট বাচ্চা রাস্তার মাঝখানে গেল রে। আরে কোথা থেকে এলো? সরে যাও, সরে যাও, ওকে সরাও, ওকে সরাও, বাঁচাও।
তোমরা দুজন নিচে দেখো, আমরা দুজন বাসের উপর থেকে চারিদিকটা দেখছি। রোকে রোকে, আরে বাস থামা ভাই।
রোকে রোকে, বাস থামা ভাই।
সানি, সানি, সানি বাবা কোথায় গেলে তুমি?
সানি, সানি, সানি বাবা কোথায় গেলে তুমি?
সানি,
যদি সানিকে না পাওয়া যায় তো?
তাহলে যদি সানিকে না পাওয়া যায় তো বক্সার আমাদের কাঁচা খেয়ে ফেলবে। সানি, সানি,
দাঁড়া বাবা দাঁড়া, তারপর দেখ তোকে কেমন মজা চাখাই।
আরে ওকে ভয় পাইও না, ভালোবেসে ডাকো, ভালোবেসে। সানি, দাঁড়াও,
সানি
কোথায় গেল? কোথায় যে গেল?
কোথায় গেল? এখানেও নেই। সানি কোথায় গেল?
মোটু, ওকে তো কোথাও দেখা যাচ্ছে না।
একবার খুঁজে পেলে ওর বাবার নাম ভুলিয়ে ছাড়বো ওকে।
আমরা এরকম হামাগুড়ি কেন দিচ্ছি? আমরা তখন পাইপের বাইরে।
ও ভুলে গেছিলাম, ও এখানে আছে। চলো দুজনে আলাদা আলাদা পাইপে খুঁজি। সানি, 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 সানি বাবা কোথায় তুমি?
সামলাও সামলাও মোটু, পাইপটা থামাও, কিছু করো।
আরে আরে এসব হচ্ছেটা কি? সামলে সামলে পাতলু সামলে।
মোটু, পাইপটা থামাও, কিছু করো।
আরে আরে খালি পেটে আমার মাথায় কিছু বুদ্ধি আসে না। সানি আমার সোনা, আমার রূপো, আমার কাঁসা পেতল, একবার আমার কাছে আয়, তারপর দেখ আমি কি করি।
ভালোবেসে বলো মোটু, ভালোবেসে বলো।
না না বাছা, যাস না, থাম থাম, আমি তোকে সিঙ্গারা দেবো, চকলেট দেবো, দাঁড়া।
দাঁড়া, যাস না।
আরে না রে, ও ও গেলাম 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 রে।
ওরে বাবা রে, দাদা গো, গেলাম গো। না,
ও
বাঁচাও।
ওকে খুঁজে এনে দিন, নয়তো বক্সার আমাদের আস্ত রাখবে না।
Please, please, Chingam sir, please. Why fear when Chingam is here? <laughs> চিঙ্গামের কবল থেকে বাঁচা ইম্পসিবল, যাকে বলে ইম্পসিবল। দেখো, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে না, কোথায় যে গেল, পাওয়া মুশকিল, দেখাই যাচ্ছে না।
ভালো করে দেখো না। সামলে।
এদিকেও নেই, ওদিকেও নেই, কি করব, কি যে করি,
পেলে কি?
কোথায় যে গেল?
দেখতে পেলে?
এই যে, এই যে, এইবার যেন পালাতে না পারে।
চিংগমের কবল থেকে বাঁচা ইম্পসিবল, যাকে বলে ইম্পসিবল।
আরে বাবা, সামলে চালান চিংগাম স্যার, একটু সামলে।
সামলে, ধীরে।
ও, আর একটু কাছে। সানি, দেখো তো কে এসেছে। থেমে যাও সোনা।
আমরা তোমার জন্য চকলেট এনেছি, থামলেই তোমাকে দেব। সানি, চিংগামের কবল থেকে বাঁচা ইম্পসিবল, যাকে বলে impossible. I command you in the name of law. দাঁড়াও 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 বাবা, দাঁড়াও। দেখলে, আমি ওকে থামিয়ে দিয়েছি। চিংগম বললে থামতেই হবে।
ও থামেনি, ও যাচ্ছে, দেখো। আর কি করব, চলো দাড়ি পাল্লা নিয়ে হিমালয়ে গিয়ে লুকিয়ে পড়ি।
যদি ও আমাদের ধরে নেয় তো কি করবে ভাবো। এই নে, এই নে, এই নে, আরো নে, নে, এই নে, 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 এই নে, নে। ও, তো তোমরা দুজন এসে গেছো। আমাদের কোনো দোষ নেই।
আমাদের কোনো দোষ নেই।
আরে কি করছো তোমরা? আমার সানিকে এত ভালোভাবে রেখেছো যে আমিও রাখতে পারতাম না। আমাদের কোনো দোষ নেই। ওই দেখো কত আরামে ঘুমোচ্ছে।
একে তো
একে তো মানে একে তো মানে একে ভেবেছিলাম চকলেট এনে দেব, তারপর ভাবলাম যে বেশি চকলেট খেলে দাঁতে পোকা হবে, তাই আনলাম না। তোমরা দুজন সত্যি মহান। অন্যর বাচ্চাকে তোমরা কত ভালোবাসো। যেভাবে আদর করে ওকে তোমরা ঘুম পাড়িয়েছো, আমিও ঘুম পাড়াতে পারতাম না। জানো, কাল পুরো রাত ধরে কেঁদেছে, চিৎকার করেছে।
আচ্ছা, সারা রাত তো কেঁদেছে, টের পাইনি। আমরা তো ঘুমোচ্ছিলাম। তাছাড়া বাচ্চা তো একটু কাঁদবেই, আমরাও যখন ছোট ছিলাম তখন কাঁদতাম।
বাহ, তোমরা দুজন সত্যি মহান, কত বুদ্ধিমান। ব্যাস, আমি ঠিক করে ফেলেছি। কি ঠিক করেছো? তোমরা দুজন ওকে এত ভালোবাসো, তাই এরপর যখনই আমি বাইরে যাব ওকে তোমাদের কাছেই রেখে যাব।
হ্যাঁ।